আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কীরকম জমি থেকে আপনাদেরকে চারা দিই এবং কী রকম জমির চারা নিলে আপনারা লাভবান হবেন সে বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার পুরাতন জমি। এই যে দেখুন যে আমার এখানে যে জমি পুরাটাই যে কচু করা যশোরের লতিরাজ। এবং এই যে পুরাতন জমি, এই যে দেখুন আমি যে পুরাতন জমি ছিল সেই জমির যে পুরাতন গাছ, সেই গাছের মাথা থেকে কেটে দিয়েছি। এই যে দেখুন এখানে লতি আছে চারপাশ দিয়ে। এই যে দেখুন যে এটা হচ্ছে যশোরের লতিরাজ। যে এই জমি থেকে আমি এখন চারা দিচ্ছি এবং কীরকম চারা দিই আমরা সেটা দেখানোর জন্য মূলত ভিডিওটি করা। এই যে দেখুন আমার হাতে কিছু চারা আছে। এই যে দেখুন গোড়া মোটা। এই যে দেখুন এই চারাগুলোকে বলা হয় যে এ কোয়ালিটির চারা, এ গ্রেডের চারা। এবং সে চারাগুলোই আপনাদেরকে আমরা সরবরাহ করছি। যেহেতু যে দেখেন এই যে গোড়া মোটা চারা এবং প্রতিটা চারারই গোড়া থেকে লতি বের হয়েছে। আজকে আমার কিছু চারার অর্ডার আছে, সেই অর্ডারের চারাগুলো আমরা এখন জমি থেকে তুলতেছি। এখন বিষয় হচ্ছে যে ভাই, পুরাতন জমির চারা নিলে আপনি লাভবান হবেন কেন? কারণ যখন প্রাপ্তবয়স্ক গাছ থেকে চারা উৎপাদন করা হয়, ওই চারাটা জমিতে লাগানোর সাথে সাথেই আপনি ফলন পাবেন, পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যে ফলন পাবেন। আর যদি নতুন জমির চারা হয় তাহলে ওই জমিতে ফলন আসতে অনেক সময় লাগে। এই জন্য অনেকেই লতি চাষ করতে চাচ্ছেন কিন্তু এই বিষয়ে আপনারা জানেন না। এই জন্য এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন যে আপনারা যেখান থেকেই চারা নেন না কেন আপনারা পুরাতন জমি থেকে চারা নেবেন। আপনাদেরকে যদি একটু আমি জুম করে দেখাই যে এই যে দেখুন আমার চারাগুলো, এবং চারা থেকে দেখুন এই যে লতি বের হয়েছে। এই যে দেখুন চারা থেকে যে লতি বের হয়েছে। এই যে দেখুন অনেকেই বলেছে ভাই আপনার লতিটা কীরকম? আমাদের লতি হচ্ছে লম্বা এবং চিকন এবং এটা হচ্ছে গোল, চ্যাপ্টা না। অনেকেই জিজ্ঞেস করছেন ভাই আপনাদের লতি কি চ্যাপ্টা নাকি? এই যে দেখুন তার প্রমাণ যে আমাদের লতিগুলা এই যে লম্বা হয় এবং এটা গোল হয় এবং এটার কালার হবে সবুজ, গ্রিন কালার হবে। এই যে দেখুন যে আমাদের যে চারাগুলো, এই যে এ কোয়ালিটির চারা, এ গ্রেডের চারা, এই চারাগুলোই আমরা দিয়ে থাকি আপনাদেরকে। এই যে দেখুন যে চারা থেকে কীরকম লতি বের হচ্ছে, এই যে দেখুন। এবং এই লতিগুলো দেখেন কত বড় হয়েছে, কিন্তু এর মাথা এখনো ফাটে নাই বা চারা হয় নাই। এই যে দেখুন লতিগুলো হচ্ছে গোল হবে এবং লম্বা হবে। আমাদের যে যাত্রা, এই যে দেখুন, গোল এবং লম্বা। এবং আপনারা ইনশাল্লাহ এই চারাগুলো যদি লাগান অবশ্যই আপনারা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মধ্যেই আপনারা ফলন পাবেন আপনাদের জমি থেকে। এবং এই লতিটা একটানা আপনি আট থেকে দশ মাস ফলন পাবেন। যদি আপনি গাছটা যত্ন সহকারে রাখতে পারেন দশ মাস ফলন পাবেন। যদি গাছে অতিরিক্ত মেডিসিন ব্যবহার করেন, উল্টাপাল্টা সার ব্যবহার করেন, গাছ নষ্ট হয়ে গেলে আট মাস পাবেন। তাই যারা লতি চাষ করতে চাচ্ছেন অবশ্যই এদিক খেয়াল রাখবেন যে জমিতে অতিরিক্ত কীটনাশক এবং উল্টাপাল্টা যে না জেনে সার ব্যবহার করা, এসব দিক থেকে বিরত থাকবেন। যারা অভিজ্ঞ চাষি তাদের সাথে সার্বক্ষণিক পরামর্শ নিয়ে জমিতে কখন কি সার দিবেন, কি কীটনাশক দিবেন, এইগুলা আপনারা খেয়াল রাখবেন। যদি এগুলা খেয়াল রেখে আপনারা লতি কচু চাষ করা শুরু করেন, আমি বলবো অবশ্যই আপনারা সফল হবেন। আর যদি আপনি এগুলা খেয়াল না করে নিজের মনোক্তি, নিজের ইচ্ছা অনুযায়ী যদি জমিতে বিভিন্ন প্রকার কীটনাশক দিয়ে থাকেন, দেখা যাচ্ছে যে আপনারটা সম্পূর্ণ সঠিক না হতে পারে, সেক্ষেত্রে গাছের অতি দ্রুত বৃদ্ধি পেয়ে যায় এবং গাছটা অতি দ্রুত শেষ হয়ে যায়। এদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনারা যেখান থেকেই চারা নেবেন অবশ্যই তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে পরামর্শ নিয়ে কিভাবে জমিতে সার দিবেন, কি কীটনাশক দিবেন, জমিতে কিভাবে গোড়া পচন আসলে কি করতে হয়, এই দিকগুলো আপনারা সর্বক্ষণিকভাবে তাদের সাথে যোগাযোগ রেখে আপনারা ট্রিটমেন্ট দিবেন। দেখবেন অবশ্যই আপনারা সফল হয়েছেন। এই যে আমাদের কিছু চারা আজকে অর্ডার ছিল, সেই চারাগুলো এই যে আমার কাকা আমার এখানে কাজ করে, কাকারে দিয়ে উঠাচ্ছি, কাকা এখন নিয়ে যাচ্ছে চারাগুলো। তাই যাদের চারা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা আপনাদেরকে আপনাদের গন্তব্যে চারাগুলো পৌঁছায় দেব ইনশাআল্লাহ।